ইফতার টেবিল যেন হালিম ছাড়া একেবারেই অসম্পূর্ণ। তো আজ নিয়ে এসেছি ঝামেলাহীন প্যাকেট হালিমের রেসিপি। একদমই ঝামেলাহীন, এটা তৈরি করতে বড় জোর তিরিশ মিনিট সময় লাগবে। তো এখানে প্রথমেই আমি প্যানে নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর সাদা তেল এবং পেঁয়াজ দুটোই হাফ কাপ পরিমাণে ছিল। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। আর এর মধ্যে এরপরে আদা এবং রসুন বাটা যোগ করব দুই টেবিল চামচ পরিমাণে। এখানে আদা আর রসুনটা আমি একসাথেই বেটে নিয়েছিলাম। তো আদা এবং রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ভেজে নেবার পরে এর মধ্যে আমি যোগ করব গরুর মাংস। তো হাড়, চর্বি এবং মাংস সব কিছু মিলিয়ে যদি আপনারা মাংসটাকে সিলেক্ট করেন তাহলে সেই মাংসটা হালিমে সব থেকে মজার হয়। তো এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মতো মাংস দিয়ে দিলাম। ওই হাড়, চর্বি এবং সলিড মাংস একসাথেই ছিল। তো এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি রাঁধুনির একটি হালিম মিক্স। পিছনে প্যাকেটের গায়ে যে পদ্ধতিটা লেখা ছিল সেই অনুযায়ী আমি প্যাকেট থেকে মশলাটা বের করে নিচ্ছি। এখানে দুটা প্যাকেট থাকে, একটা হচ্ছে ডালের আর একটা হচ্ছে মশলার। তো মশলার প্যাকেটটা আমি পুরোটাই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এক্সট্রা অন্য কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট এই মশলাটা দিয়েই এবার আমার মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি লো হিটে প্রায় মিনিট পনেরোর মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করব। আর মাঝে মধ্যে আমি দুই একবার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে চেড়ে দেব। তো এই যে দেখেন, মিনিট পনেরো পরে ঢাকনাটা খোলার পরে আমার মাংসটার ঠিক এই অবস্থা দাঁড়িয়েছে। এটা কিন্তু বেশ কষানো হয়েই এসেছে। আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্যে এটাকে ঢেকে দিচ্ছি। তো পাঁচ থেকে সাত মিনিট পরে এটার এই অবস্থা দাঁড়িয়েছে। আর এখন হচ্ছে মাংসটা সিদ্ধ করার জন্যে আমি পানি দিয়ে দেব। যেহেতু আমি মাংসগুলো খুব ছোট করে কেটে দিয়েছিলাম, এটা প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি প্রায় দুই কাপ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এটাকে এরপরে আরও দশ মিনিট সময় রান্না করতে হবে, যাতে মাংসটা একদমই নরম তুলতুলে হয়ে যায়। আর যেহেতু প্যাকেটের গায়ে বলা ছিল তিনশো গ্রাম মতো মাংস ব্যবহার করতে, আর আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো মাংস ব্যবহার করেছি, তো এখানে আমি কিছুটা এক্সট্রা লবণ ব্যবহার করেছি।
এবার অন্যদিকে এটা হতে হতে আমি যা করেছি, প্যাকেটের গায়ে লেখা নিয়ম অনুযায়ী যে ডালের প্যাকেটটা ছিল সেই প্যাকেটটা খুলে ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। আর এখানে পানি দিতে হয়েছে দুই কাপ পরিমাণে। এই যে এটা মেশানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে দেখেন আমার মাংসের পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে আর এটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু এটা আমরা ইফতারে খাবো, তো আমি কোনো এক্সট্রা ঝাল চাচ্ছিলাম না, জাস্ট ফ্লেভারের জন্য এখানে আস্ত কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে এর মধ্যে যে আগে থেকে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি হালিমটা কিছুটা পাতলা খেতে চাচ্ছি, মানে খুব একটা ঘন নাস্তার মতো যে হালিমটা হয় ওটা আমার খেতে পছন্দ না। ঠিক সে কারণে এখানে আমি আরও এক কাপ মতো পানি যোগ করেছি। আপনারা যদি একটু ঘন হালিমটা খেতে চান তবে এক্ষেত্রে পানিটা যোগ করার প্রয়োজন নেই। আর উপর থেকে আমি হাফ চা চামচ মতো লবণ যোগ করেছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবার পালা। আপনারা ঠিক যতটা এটাকে ঘন খেতে চান সেই পরিমাণে আপনারা ঘন করে নেবেন, তবে এটা রান্নার সময় কিছুটা পাতলা ওঠানোই ভালো, না হয় যেহেতু এটা ডাল চালের একটা মিশ্রণ, নামানোর পরেও অনেকটা ঠিক হয়ে যায়। এবার আমি যেটা করছি, প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে এখানে কিছুটা বড় আকৃতির করে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, মানে মোটা মোটা করে, সেটাকে ভেজে নিয়ে এবার আমার যে হালিমটা, সেই হালিমের পানিটা টেনে আসার পরে তার উপরে দিয়ে দিয়েছি আর কি ফোড়ন। এরপরে এই ফোড়নটা ভালো করে হালিমের সাথে মিক্স করে নিয়ে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন আমি সার্ভ করে নিচ্ছি, এটা কতটা ঠিক হয়ে গিয়েছে। উপর থেকে শসা, তারপর ধনেপাতা, লেবু, আদা কুচি আর বেরেস্তা দিয়ে এটাকে সার্ভ করে নিলাম। আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।